ফ্রেন্ডস, তো চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong। তো এতদিন কোথায় গায়েব ছিলাম, কেন ভিডিও দিতে পারিনি, সব কিছু জানাবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই মুহূর্তে কিন্তু আমরা লিডসে নেই, এই মুহূর্তে রয়েছি ইলফোর্ডে। তো শিফট করেছিলাম লিডস থেকে Ilford. তো তারপরে ওয়াইফাই আমাদের ইন্ডিয়াতে যেমন আজকে বললে কালকে ওয়াইফাই কানেকশনটা লাগিয়ে দিয়ে যায়, এখানে সেরকম হয় না, এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো তার জন্যই 13-14 দিন কেটে গেছিলো, 13 দিন পর আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। আর তোমরা জানো মোবাইল ডাটাতে এখানে খরচা অনেক, তো ওর মধ্যে কিন্তু ভিডিও আপলোড করা যায় না, অনেক ডাটা চলে যায়। তো আমাদের মোবাইল ডাটা তো ছিলই, তার জন্য call, emergency call, WhatsApp এগুলো আমরা করছিলাম, কিন্তু ভিডিও আপলোড করতে পারছিলাম না। পিছনে দেখতে পাচ্ছ আমাদের বিল্ডিংটা, আইকন বিল্ডিং। তো ওয়াইফাইটা না থাকার কারণে প্রবলেম হচ্ছিল, তো ওয়াইফাইটা চলে এসছে, আর এরপর থেকে আমি ভিডিওগুলো আপলোড করতে পারবো। তো চলো দেখতে থাকো এখন কোথায় যাচ্ছি। সেটা হলো Ilford. লিডস ছেড়ে এসছি আমরা, লিডস থেকে প্রায় 3-4 ঘন্টা দূরে আছি।
তো এই হলো চিকেন হাট, আর এখানে চিকেন বিরিয়ানি 2.99-এ পাওয়া যায়, মানে 3 পাউন্ডে, 300 টাকায় ইন্ডিয়ান কারেন্সিতে।
তোমরা ইলফোর্ডের রাস্তাঘাট, এটা হচ্ছে স্টার ভেজ ফুড। এখান থেকে আমরা কিন্তু সবজি বাজার করি, খুব ফ্রেশ সবজি পাওয়া যায়। আর অসংখ্য এখানে খাবার দোকান রয়েছে, যেটা লিডসে ছিল না। অসংখ্য খাবারের দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে। আর চারিদিকে মল রয়েছে, ছোট ছোট, ছোট বড় অনেক রকমের মল রয়েছে, ব্যাংক ফ্যাংক সব কিছু, মানে হাতের নাগালেই সবকিছু দেখতেই পাচ্ছ, যেটা লিডসে কিন্তু এত ছিল না। এটা হলো Ilford সিটি সেন্টার। যেমন লিডসের সিটি সেন্টার তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ সেল হচ্ছে, দেখতে পাচ্ছ সেল সেল সেল, পিছনে আওয়াজ আসছে, ব্যাগ থেকে আরম্ভ করে কত কিছু সবকিছু বিক্রি হচ্ছে এখানে। তো লিডসের সিটি সেন্টার যেমন দেখেছিলে, এটা হলো ইলফোর্ডের সিটি সেন্টার। তো বিশাল চড়া রাস্তা এই জায়গাটাতে। লিডসের সিটি সেন্টার, এই লিডসের সিটি সেন্টার বারবার মুখ থেকে বেরোচ্ছে, কারণ লিডসে এতদিন থেকেছি বলে। ব্যাগে দেখতে পাচ্ছ কত বড় দোকান, অনেক কমে কিন্তু ব্যাগগুলো পাওয়া যাচ্ছে এখানে। তো একদিন এসে দেখতে হবে।
দেখতে পাচ্ছ ওখানে ইয়াররিংস এর দোকান। এই হলো ইলফোর্ডের সিটি সেন্টার, এটা হলো এক্সচেঞ্জ মল। এখানে খেলা দেখাচ্ছে কি সুন্দর। আর এখানে প্রচুর জামা কাপড়ের দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ পারফিউমের দোকান এটা, দেখতে পাচ্ছ পারফিউম, সানগ্লাস, ওয়াচ সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। তো আজকে হাট বসেছে প্রায় বলতে গেলে বাংলা ভাষায়। কম্বল থেকে আরম্ভ করে ব্ল্যাঙ্কেট, তারপরে চাদর। সকালের দৃশ্যটাই আলাদা। সকালে আজকে প্রথমবার এলাম। ব্যাগ দেখতে পাচ্ছ, বাচ্চাদের থেকে বড়দের মাফলার থেকে আরম্ভ করে সবকিছুই পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে জুতোর। আর এটা হলো টাউন হল, যেমন লিডসে ছিল এটা তেমনি হলো ইলফোর্ডের টাউন হল। এগুলো হচ্ছে জুতোর দোকান, দেখতে পাচ্ছ সবকিছু ঢালাও বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে town hall, Ilford town hall.
There was a funny meme. It was like,
এটা হলো খাবারের দোকান, ট্রেডিশনাল গ্রিলড হট ডগ দেখতে পাচ্ছ কত কি পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সকালে ভিড় মানুষজনের, তো দারুণ জায়গা। তো এখন কোথায় যাচ্ছ ভাবছো যে আমরা এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে ইলফোর্ডের যে গুরুদুয়ারা রয়েছে, তো সেখানেই যাচ্ছি। এতদিন লিডসের গুরুদুয়ারাতে গেছিলাম, তো এখন যাচ্ছি ইলফোর্ডের গুরুদুয়ারাতে। তো হাঁটছি এখন, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি ইলফোর্ডের গুরুদুয়ারাটা কেমন, কি কি দেখতে পাবো ওখানে, আর langar হবে কিনা, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ লেখাটা, এটা হলো Ilford, যেমন লেখা রয়েছে মাছ বাজার, হলো Ilford পুলিশ স্টেশন, দেখতেই পাচ্ছ কত বড়। এটা হলো ইলফোর্ডের চার্চ।
তো ফাইনালি পৌঁছে গেছি আমরা গুরুদুয়ারা। তো চলো তোমাদেরকে ফার্স্ট লুকটা দেখাই গুরুদুয়ারাটা। স্যার, গুরুদুয়ারাটার নাম হলো karamsar gurdwara. গুরুদুয়ারের উপরটা দেখতে পাচ্ছ, জানি না এখানে ভিডিও অ্যালাউ আছে কিনা, তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ গুরুদুয়ারাটা কি সুন্দর সাজানো হয়েছে। তো জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, তবুও চেষ্টা করব তোলার।
তো ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, কিন্তু তবুও কিন্তু আমি ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো গুরুদুয়ারার ভিতরটা, karamsar gurdwara Ilford. তো ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে কথা তো বলাই যাবে না, যেহেতু একটা পবিত্র স্থান, এখানে প্রার্থনা করতে আসে লোকে, তার জন্য। তো দেখো গুরুদুয়ারের ভিতরটা।
ফ্রেন্ডস, এখানে langar চলছে, আমি বেশি ভিডিও তুলতে পারছি না। তো দেখতে পাচ্ছ langar হচ্ছে এখানে, তো আমরাও খেতে বসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। পাচ্ছ লঙ্গারের খাবার পেয়ে গেছি, এখানে বেশি কথা বলতে পারছি না। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, langar আমরা গ্রহণ করে নিয়েছি। আর খাওয়ার পর এখন বসে আছি গুরুদুয়ারের বাইরে, কারণ খেয়ে তো আর সাথে সাথে চলে যাব না, তো তার জন্য কিছুক্ষণ বসে রয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো karamsar gurdwara তোমরা কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানিও। এই যে আমার হাজবেন্ডকে দেখতে পাচ্ছ, তো বলে দাও কিছু, হ্যালো বলো। তো দেখতে পাচ্ছ, তো এই মুহূর্তে বসে রয়েছি, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। খাবার খুবই ভালো দিয়েছিল, যেমন লিডসে দিত তেমনই দিয়েছিল। পোলাও ছিল, পরাঠা ছিল, তারপরে তোমার পনির ছিল, তরকা ডাল ছিল, পায়েস ছিল, রায়তা ছিল, তো সব কিছু ছিল। মোটামুটি খুবই ভালো লেগেছে খেয়ে। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেল, আর তারপরে গুরুদ্বারার ভিতরটাও তোমাদেরকে দেখালাম, কিন্তু বেশি জোরে আওয়াজ করতে পারিনি। আর পুরো ক্লাউডি ওয়েদার হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি পড়বে। তো খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ পুরো মেঘলা করে রয়েছে, তো ঝেপে যখন তখন বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, ঘরের দিকে যাচ্ছি এখন। ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আর যখন তখন বৃষ্টি ঝেপে নামতে পারে। এটা হচ্ছে ইউকে, আর এখানে কোনো কিছু বৃষ্টি নিয়ে কোনো কিছু মানে আগে থেকে পূর্বাভাস পাওয়া যায় না, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। চলো এখন বাড়ি থেকে রওনা দিলাম। তো ব্লগটা আজকে শেষ করছি এখানে। আজকের মতো এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্টস করতে একদম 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 ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করতে যেন একদম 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 ভুলো না, যাতে যখনই আমি ভিডিও দিই না কেন তোমরা যাতে তাড়াতাড়ি সেটা দেখতে পেয়ে যাও। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এটা হচ্ছে নতুন গুরুদ্বার, আর নতুন জায়গায় বললাম আগে শিফট করেছি ইলফোর্ডে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এখন আমি মোবাইলটা অফ করে দেবো। তো চলো, বাই বাই।